লড়াই করো দুর্দিনের মনোরম, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের মনোরম, জেল খাটা মনোরম, আমরা তোমায় ভুলি নাই।
জেল খাটা মনোর ভাই,
মামলা খাওয়া মনোর ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
মামলা খাওয়া মনোর ভাই।
আওয়ামী লীগের দালালেরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাউন্সিল নির্বাচন, উক্ত নির্বাচনে প্রার্থী এবং প্রতীক বরাদ্দের দিন আজ। প্রিয় দর্শক, আজকে ইনশাআল্লাহ প্রতিটা মানুষ তাদের স্বপ্নের প্রতীক পেয়ে যাবে। আর এই প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রামগঞ্জ উপজেলার দায়িত্ব নিয়ে দলকে শক্তিশালী করার লক্ষ্যে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, বিভিন্ন পাড়া মহল্লায় ছুটে চলবে জিয়ার সৈনিকেরা। এ যেন 17 বছর পর আবারও বিএনপির মাঝে প্রাণ ফিরে পেল। যেখানে বিএনপি ওয়ার্ড একটি কমিটি দিতে গেলে অনেক কষ্ট হতো, সেখানে স্বৈরাচার হাসিনার পতনের পর এ যেন গণতন্ত্রের বিজয় বলে মনে করেন বিএনপির নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করে সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। আর অবশ্যই আপনাদের নিত্য নতুন যদি কোনো ধরনের নিউজ তুলে ধরতে হয়, অবশ্যই আমাদের ইমেল অথবা ইনবক্সের মাধ্যমে জানিলে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সেই নিউজগুলো আমরা তুলে ধরার জন্য। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।